এবং হাত বাড়িয়ে দেবেন, এটাই প্রত্যাশা করি। সুকুমার সরকার নামে একজন শ্রদ্ধেয় এও আছেন উনি টিএমটিতে। আমাদের ছোট ভাইয়েরা গিয়েছেন, ওনাদের সাথে ওই ব্যবহারটা না করলেও আপনি পারতেন। আপনিও আমাদের ভাই, আপনি কারো না কারো ভাই। আপনার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, সহযোগিতা করুন, অন্যথায় এটা ভালো হবে না। আমাদের সবকিছু রায় আছে। আমাদেরকে মানুষ কথায় কথায় একটা প্রবাদ আছে, সবকিছুতে আমাকে হাইকোর্ট দেখাতে আসিস না, কিন্তু আমরা হাইকোর্ট দেখেই চলে আসছি, আর আমাদের যাওয়ার জায়গা নাই। কথায় কথায় আমার এখতিয়ারে নাই এটা বলিয়েন না। আপনি সংবিধানের একটা অংশ, আপনি রাষ্ট্রের অর্গান। আপনার অর্গান থেকে যদি আপনার কর্মচারীরা যদি সম্মান না পায়, তাহলে আপনি সংবিধানের কোনো অংশই না। সবকিছু হয়ে গেছে, রায় বাস্তবায়ন হবে। এই রায় বাস্তবায়ন হওয়ার জন্য যদি কোর্টে রায় থাকে, এরপরে এটা আইন ও মন্ত্রণালয়ে যাওয়ার কোনো দরকার নেই। এরপরও শ্রদ্ধেয় আসিফ নজরুল স্যার যে রায় দিয়ে দিয়েছে, যে পেটিং দিয়ে দিয়েছে, এর উপরে আর কোনো কথা থাকতে আছে বলে মনে হয় না। আছে। এরপরও এটা আমাদেরকে ব্যয় শাখা, অতি শাখা, প্রশাসন শাখা, প্রশাসন দুই, এসব কথা বলিয়েন না, আমরা এসব শুনতে রাজি না। কেন কোথায় একটা ফাইল রিসিভ হবে না? রিসিভ করেন না কেন? সে অপরাধ কি আমাদের? আমরা সাড়া দিচ্ছি না বলে আমাদের দিকে আঙ্গুল তোলেন, কিন্তু একটা চিঠি দেওয়ার পরে সেটা যদি রিসিভ না করেন, তাহলে আপনি নথি চুরির দায়ে কি হতে পারে? নথি চুরি করছেন না আপনি, যখন রিসিভ করছেন না, তার মানে কি আপনি সরকারি নথি চুরি করতেছেন? আপনার ফাইল খুঁজে পাচ্ছি না, আমি ফাইল সম্পর্কে জানি না, তার মানে কি আপনি আপনার অফিস সম্পর্কে অবগত নন? অবগত? আপনি অবগত নয়। এটা নিয়ে এত তালবাহানা বুঝি না। আমরা সহজ সরল সাদা মনের মানুষ, আমরা সরাসরি পড়ালেখা করেছি, পড়ালেখা করে চাকরিতে ঢুকেছি। আমরা রাজনীতির মাইর পেচ বুঝি না। আমরা বুঝি যেটা আইন মতো হওয়ার কথা সেটা আইন মতো দেন। আমরা আইনের বাইরে, আইনের বাইরে নয়, আইন মোতাবেক গতি থাকুন। আইনের বাইরে যদি যান তাহলে আমরাও আইনের বাইরে যাব। আমরা তো তা করতে পারি নাই। যেহেতু এখানে সবাই সুশিক্ষিত, সবাই অনার্স মাস্টার কমপ্লিট করে এসেছেন, তাদেরকে দমিয়ে রাখতে চাচ্ছেন, আপনার হীনমন্যতা নিয়ে আমাদের প্রশ্ন। এটা তো আপনার মন মানসিকতা নিয়ে প্রশ্ন।
আপনি আর আমার শিক্ষকতার যোগ্যতার কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই। শুধুমাত্র চাকরির ক্ষেত্রে আপনি বিসিএস এ উত্তীর্ণ, আমি বিসিএস এ উত্তীর্ণ নয়। বিসিএস দিয়ে কি মানুষের মাপকাঠি হয়? মানুষের মাপকাঠি হয় মনুষ্যত্ব দিয়ে, মানুষের মাপকাঠি হয় মানুষ। আমি সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমি মানুষ। মানুষের উপরে কোনো সত্য আছে? কোনো সত্য নাই। এরপরও শুধুমাত্র আদালত, আদালত, রায়, রায়। আমরাও পক্ষান্তরে বলছি কি, জিও দাও, জিও দাও, জিও দাও। এটা কি এমন আহামরি হয়ে গেল? কৃষি মন্ত্রণালয় যদি তার ডিপ্লোমা 3 বছর ধরে ডিপ্লোমা, মেট্রিক পাস করার পরে 3 বছরের ডিপ্লোমার পরে সে যদি কৃষি উপসহকারী কর্মকর্তা লিখতে পারে, আমি কেন অডিটর হয়ে অডিট অফিসার লিখতে পারি না? এই লজ্জা কার? এই লজ্জা নিশ্চয়ই আপনার। নার্স 4 বছর মেয়াদে ডিপ্লোমা, তার প্রতিষ্ঠান, তার মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় নিজে তারা দৌড়ে গিয়ে জিও করে দিয়েছে, তারা এখন দশম গ্রেডে উন্নীত। আর আমার মন্ত্রণালয় কি করে? দিনের মধ্যে চিঠি পাঠায়, আমি ব্যবস্থা নিয়েছি, ফোন করেছি, কিন্তু কাজ হচ্ছে না। লজ্জা লাগে না? আপনি যে সংবিধানের দোহাই দেন, আপনি তো সংবিধানের পদধারী, আপনি শপথকারী, শপথকারী। বাংলাদেশে যদি কয়েকজন শপথ পাঠ করে, আপনিও শপথ পাঠ করে ওই প্রতিষ্ঠানে বসছেন। আপনার মুখ থেকে মিথ্যা কথা মানায় না। আপনাকে ওই দিন অডিট ভবনে জিজ্ঞেস করেছিলাম, স্যার আমাদের করণীয় কি? বাবা চলে যাও। আমরা কি এখন কি করব পরামর্শ দিন। বাবা তোমাদের নিয়ে কাজ করছি। স্যার কালকে কি আবার আসবো? বাবা আসার দরকার নাই, আমি ফাইল নিয়ে তোমাদের ফাইল নিয়ে যাচ্ছি অর্থ মন্ত্রণালয়ে। কিন্তু সেদিনও মিথ্যা বলেছেন, যাননি আপনি ফাইল নিয়ে। ফাইল নিয়ে যদি গিয়ে থাকেন তাহলে কালকে কেন আমরা চিঠি পেলাম কালকের তারিখে? তাও কালকের তারিখে না, ব্যাংক ডেট দিয়ে আপনি সাইন করেছেন। এই অপরাধ কার? আমাদের? আমাদের না। আপনি এরপরও মিথ্যা বলেছেন, আমাদের জন্য কাজ করছেন বলছেন, করেননি। আপনি আপনার সুবিধা মতো প্রথম গ্রেড নিয়ে নিছেন কালকে, আমার জন্য দশম থেকে 11 থেকে দশম গ্রেড আনতে পারেন না, আপনার গ্রেড কেমনে পাই? অর্থ মন্ত্রণালয় যদি কাজ না করে তাহলে আপনি কেমনে পেলেন প্রথম গ্রেড? এটা কি আমরা বুঝি না? আমরা কি ভার্সিটি ঘুরে আসি নাই? দেখেছি। আমাদের বন্ধু বান্ধব ক্যাডারে আছে, শুধু আপনার ক্যাডার সমাজ না। আমরা তো বৈষম্য চাই না, আমরা তো ক্যাডার নন ক্যাডার ভাগ করতে চাই না, আমরা তো আপনাদেরকে শ্রদ্ধেয় স্যারের আসনে বসিয়েছি।
এরপরেও কেন আপনারা দ্বিমুখী আচরণ করেন? এমনও করেন আপনারা। আমার অনেক ডিডি আছে যাদের চোখের দিকে তাকাতে পারি না, তাদেরকে আপনারা নাম ধরে ডাকেন। আপনাদের চেম্বারে ঢুকলে বসতে পর্যন্ত বলেন না, এই রহিম সাহেব বলেন, এই করিম সাহেব বলেন, এভাবে কথা বলেন। এরপরেও তো আমরা প্রতি উত্তর করি না। আমাদেরকে প্রতিবাদের ভাষা শিখাতে আসবেন না। এগুলো আমরা দেখে এসেছি, আমাদের রক্ত এখনো ঠান্ডা হয়ে যায় নাই। আমরা ক্যাম্পাসে এগুলো দেখে এসেছি, আমরা নেতা বানিয়ে এসেছি, আমরা চেয়ার আপনাকে দিয়েছি। বৈষম্য বিরোধীর কারণে আপনি ফ্যাসিস্টের দালাল ছিলেন বলে আপনার চেয়ারের দিকে আঙ্গুল তুলেছিল সবাই। আমাদের অনুগ্রহে আপনার চেয়ার, এই চেয়ারে আপনি বসে আমাদের সাথে দিনের পর দিন যে ছলনা করছেন, যে মিথ্যা বলছেন, সবকিছু অভিনয়। ওই হারুনের হাউন আঙ্কেল ছিল না, হাউন আঙ্কেল, হাউন আঙ্কেলের ভাতের হোটেলে যেভাবে সমন্বয়কদেরকে বসে ভাত খাওয়াইছিল, আমাদের 6 জন সমন্বয়ককে আপনার চারতলায় বসে রাখিয়েছেন, আধা ঘন্টা তাদেরকে বসিয়ে রাখিয়েছিলেন। কিন্তু ওরা সেদিনও মিথ্যা বলেছিল, বলেছিল আপনি নাই মুরব্বী, মুরব্বী বাসায় নেই, চলে যান চলে যান, মুরব্বী বাসায় নেই। কিন্তু পরবর্তীতে আমরা মুরব্বীকে পথে পেয়েছি। আপনি যেভাবে মিথ্যাগুলো বলেন, আপনার সহচরগুলো যেভাবে মিথ্যা কথা বলে দিনের পর দিন আমাদেরকে একই সুরে যে মিথ্যা কথাগুলো বলেন, আপনি কখনো চিন্তা করেছেন আপনার ছেলে মেয়েকে মিথ্যা কথাগুলো বলিয়েন? আমাদের একটাই দাবি, একটাই দফা, দশম গ্রেড। আমরা এখনো পর্যন্ত সুন্দর সুশৃঙ্খল ভাবে আমাদের আঙ্গিনায় আমাদের চত্বরে বসে আছি। আমরা কখনো সহিংসমূলক আন্দোলনে যাই নাই, যাব না। আমাদের এই মেন্টালিটি নাই। আমরা পরিষ্কার জানিয়ে দিতে চাই, আদালতের রায়টাই বাস্তবায়ন করুন। আমরা চাই বাস্তবায়ন। মহামান্য আদালতের রায় যারা বাস্তবায়ন করে না তাদের কি অপরাধ সেটা আপনারা মিডিয়া ভাইরা প্রশ্ন করুন, তাদের থেকে জিজ্ঞেস করুন কেন আদালতের রায় বাস্তবায়ন করছেন না, কেন আইন উপদেষ্টার ব্যাটিং আপনি মানছেন না। মিডিয়া ভাইদের প্রতি আমার অনুরোধ, আপনারা জিজ্ঞেস করুন। আমাদের কোনো কথা নাই, আমাদের এখানে কোনো সমন্বয়ক নাই, কোনো নেতা নাই, কোনো গ্রুপ নাই, কোনো বেঞ্চ নাই, আমরা সবাই অডিটর। অডিটরদের একটাই দাবি, দশম গ্রেড। তাইলে এখন প্রশ্ন, আমরা কি দশম গ্রেড পেতে পারি? কেন পেতে পারি? হাইকোর্টের রায়। কেন পেতে পারি? আমাদের আইন ও বিচার বিষয়ক সংসদীয় বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুলের ব্যাকিং। এর উপরে পৃথিবীতে বাংলাদেশের আইনে আর কোনো কিছু লাগে?
লাগে বলে মনে হয় না। এরপরও কেন অদৃশ্য কারণে আমাদের ফাইলটি অর্থ মন্ত্রণালয়ে আটকে আছে, সেই জিনিসটা আমরা অনুরোধ করছি, মিডিয়া ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি। আমাদের একটাই আবেগের জায়গা, একটাই আশ্রয়ের জায়গা, সেটা হচ্ছে যে আমাদের স্বয়ং সিএজি। এখনো পর্যন্ত আমরা স্বয়ং সিএজির প্রতি বিশ্বাস রাখি, আপনি আমাদের রায়টি দ্রুত বাস্তবায়ন করার জন্য পদক্ষেপ নিন। আমরা এই আশাই ব্যক্ত করি। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকেন, ধৈর্য ধরেন এবং আমাদের সিএজির সম্মতি হবে, শুভবুদ্ধি হবে, তিনি চেষ্টা করছেন, করবেন আশা করি। আমরা জিও হাতে নিয়ে আমরা কর্মস্থলে ফিরে যাব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।